আমার নাম মোহাম্মদ মোস্তফা মিয়া, আমার বাড়ি এখানে চরহরিপুর মাদারিপাড়া। নৌকা চালাই আমি প্রায় 10 সাল থেকে। এখানে নিজের কাজ কাম করতাম, কৃষিকাজ। এখানে বাবা সকাল 9টার থেকে রাত 8টা 9টা পর্যন্ত চলে। আগে তো কৃষিকাজ করতাম নিজেরে, মানে কৃষিকাজ যখন বাবা শেষ হয়ে যায় তখন তো আর কাজ থাকে না, তখন লোকে চলাই। এই মনে করেন না 6 মাস 7-8 ঘন্টা চলে। অনুমানিক মনে করেন হাজার দুই 40 টাকা রাখি, 40 টাকা 50 টাকা যার টাইম যেরকম পাই এইরকম রাখি। পরিবারে আছে মা আছে, আবার ফির বউ আছে, বাচ্চা আছে দুইজন। আমার ইনকাম থেকে পুরো ফ্যামিলিটা চলে। এইখান থেকে ব্রিজের ওই পাশের ওই মাথায়, আবার ওখান থেকে এই জায়গায় আসে। এই জায়গাটার নাম হলো চরহরিপুর মাদারিপাড়া, ওটাকে বলা হলো বোচাগাড়ি। নিয়ম কানুন আছে হলো ইয়ে তোমার ঘাইটাল আছে ওই পাশে, ওরা এখানে আসে না, ওখানে থাকে। ওরা মনে করো যে মাথা পিছি 10 টাকা করে নেয়, যে যেতুগুলো যাত্রী তুলতে পারুক তুলুক, সমস্যা নেই, কিন্তু মাথা পিছিয়ে 10 টাকা দেওয়া লাগবে। সমস্যা আর কি, মনে করো যে নদী দিয়ে নৌকা দিয়ে যাতায়াত করা লাগে, এগুলোই সমস্যা। রাস্তা ব্রিজ এখনও হয়েছে কিন্তু ছাড়ে নাই, নৌকা দিয়ে যাতায়াত করি। না না কম করবে তখন এই মনে করো যে হয়তো পারিবারিক ব্যাপারে লোকে থেকে হয় শহরে যাবে, এইটুকু। তখন ব্রিজ ছাড়ি দেবে, ব্রিজ দিয়ে যখন মানুষ জনগণ বাজারে যাবে, হয়তো টাউনে যাবি, তখন যে কোনো একটা কর্ম বাছি নেবো, কাজের তো আর শেষ নেই।